বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো বাইশ চার দু হাজার চব্বিশ সোমবার। আমি চলে এসেছি বিকালবেলায় হুগলি নদীর তীরে। এখন সময় বাজলো বিকেল পাঁচটা পাঁচ। তো তোমরা দেখো, সকাল থেকে আকাশ মেঘলা মতো হয়ে আছে। দুপুরবেলায় খানিকটা পরিষ্কার হয়েছিল, আবার বিকেল থেকে পুরো আকাশ মেঘলা হয়ে আছে। গরম গত কয়েকদিনের তুলনায় কমই আছে। আর আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমরা দেখো, এখন হুগলি নদীতে চলছে ভাটা। পানাগুলো সব আমার ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছে। সারিবদ্ধভাবে পানাগুলো বাঁ দিকে যাচ্ছে, ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছে। আকাশ দেখে মনে হচ্ছে যেন বৃষ্টি হওয়ার পূর্বাভাসের সংকেত এটা। তারও আমি ছবিটা তোমাদের দেখাচ্ছি আকাশটার। দেখো তোমরা, প্রপারটায় পুরো আকাশ কালো হয়ে আসছে। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।